আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার কাজের ভিসা বা ওয়ার্ক ভিসায় যাওয়াটা কতটা সহজ বা কতটা কঠিন। এছাড়াও থাকবে কি কি কাজে কত টাকা খরচ করে কত টাকা বেতনে একজন বাংলাদেশি নাগরিক অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট ভিসা বা স্পন্সরশিপ ভিসায় যেতে পারে, আরও নানা দিকগুলো নিয়ে আলোচনা করা হবে ভিডিওর বিভিন্ন স্থানে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অস্ট্রেলিয়াতে বিদেশি কর্মী নিয়োগের ক্ষেত্রে সরকার ও নিয়োগকর্তারা সাধারণত কিছু নির্দিষ্ট সুবিধা দিয়ে থাকে, যাতে করে বিদেশি শ্রমিক সেখানে কাজ করতে আগ্রহী হন এবং ভালোভাবে বসবাস করতে পারে। বিদেশি কর্মীদের জন্য অস্ট্রেলিয়ার দেয়া সাধারণ কিছু সুবিধা হচ্ছে, যেমন স্পন্সরশিপ। অনেক নিয়োগকর্তা TSS visa বা সাবক্লাস 842 বা সাবক্লাস 494 ভিসার মাধ্যমে কর্মীর স্পন্সর করে থাকে। এতে ভিসা ফি, স্বাস্থ্য বীমা এবং নির্দিষ্ট কাগজপত্রের খরচ নিয়োগকর্তা বহন করে থাকে। সুষ্ঠু বেতন ও শ্রমিকের অধিকার। বিদেশি কর্মীরা অস্ট্রেলিয়ার ন্যূনতম মজুরির আইন অনুযায়ী বেতন পান, যেমন প্রতি ঘন্টায় 23.23 অস্ট্রেলিয়ান ডলার বা তারও বেশি হয়ে থাকে। ওভারটাইম, ছুটি, ওয়ার্কপ্লেস নিরাপত্তা এবং সুস্থ পরিবেশের নিশ্চিত করে থাকে। আবাসন সুবিধা। কিছু কোম্পানি কর্মীদের জন্য ফ্রি বা ভর্তুকিযুক্ত আবাসন দিয়ে থাকে অথবা প্রথম কিছু মাসের জন্য অস্থায়ী বসবাসের ব্যবস্থা করে থাকে। স্বাস্থ্যসেবা ও ইন্স্যুরেন্স। স্পন্সর বিষয় থাকলে অনেক ক্ষেত্রে স্বাস্থ্য বীমা প্রদান করে থাকে। সরকার কর্তৃক নির্ধারিত হাসপাতাল ও চিকিৎসা সুবিধা গ্রহণের সুযোগ মেলে। স্থানীয় প্রশিক্ষণ ও ওরিয়েন্টেশন। কাজের ধরন অনুযায়ী প্রশিক্ষণ ও নিরাপত্তার নির্দেশনা দেওয়া হয়ে থাকে। অনেক সময় ভাষাগত সহযোগিতা বা ট্রান্সলেটারও রাখা হয়। পারিবারিক স্পন্সরের সুবিধা। কিছু ভিসার মাধ্যমে কর্মীরা স্ত্রী বা স্বামী ও সন্তানদের স্পন্সর করার সুযোগ দিয়ে থাকে। পরিবারের সদস্যরা পড়াশোনা বা আংশিক কাজের সুযোগ পেয়ে থাকে। স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ বা পার্মানেন্ট রেসিডেন্সি। নির্দিষ্ট সময়ের পর, যেমন 3 থেকে 4 বছর থাকার পরে আপনি পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবেন। পিআর পাওয়ার মাধ্যমে আপনি সকল নাগরিক সুবিধা পেয়ে যাবে, যেমন শিক্ষা, স্বাস্থ্য, পেনশন ইত্যাদি। আন্তর্জাতিক পরিবেশে কাজ করার অভিজ্ঞতা। বিভিন্ন সংস্কৃতির মানুষের সাথে কাজ করার সুযোগ পাবেন। ভবিষ্যতে ক্যারিয়ারে এটি একটি মূল্যবান অভিজ্ঞতা হিসেবে গণ্য হবে। অতিরিক্ত কিছু সুবিধা রয়েছে, তা হচ্ছে আপনি কোন খাতে কাজ করছেন, যেমন কৃষি, নির্মাণ, হাসপাতাল, হসপিটালিটি ইত্যাদি। আপনি কোন কোম্পানিতে কাজ করছেন এবং আপনি কী ধরনের বিষয়ে এসেছেন তার উপর নির্ভর করে।
অস্ট্রেলিয়ার Work Visa পেতে কিছু নির্দিষ্ট যোগ্যতা থাকা খুবই প্রয়োজন, যা নির্ভর করে আপনি কোন ধরনের ওয়ার্ক ভিসার জন্য আবেদন করছেন। তাই এখন সাধারণভাবে অস্ট্রেলিয়ার Work Visa বা সাবক্লাস 482 বা অন্যান্য এমপ্লয়ার স্পন্সর ভিসা পাওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতাগুলো তুলে ধরা হলো। অস্ট্রেলিয়া ওয়ার্ক ভিসার জন্য প্রয়োজনীয় যোগ্যতাগুলো হলো: আবেদনকারী নির্দিষ্ট কাজের জন্য সংশ্লিষ্ট অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। অনেক সময় স্কিল অ্যাসেসমেন্ট রিপোর্ট জমা দিতে হয়। উদাহরণস্বরূপ, আপনি যদি ইলেকট্রিশিয়ান হন, তবে আপনার ইলেকট্রিক্যাল কাজের ডিপ্লোমা বা সার্টিফিকেট এবং কয়েক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কাজের অভিজ্ঞতা বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স সাধারণত 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা সনদ, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, নিয়োগপত্র অথবা কোম্পানির রেফারেন্স লেটার দিতে হবে। স্পন্সর কোম্পানি বা এমপ্লয়ার স্পন্সরশিপ, আপনার একটি অস্ট্রেলিয়ান নিয়োগকর্তা বা অ্যাপ্রুভেড স্পন্সর থাকা প্রয়োজন, যারা আপনাকে ভিসার জন্য স্পন্সর করবে। তারা আপনাকে একটি চাকরির অফার লেটার দেবে এবং অস্ট্রেলিয়ার সরকারের নথিভুক্ত থাকতে হবে। ইংরেজি ভাষার দক্ষতা, সাধারণত IELTS পরীক্ষায় কমপক্ষে 5 পয়েন্ট বা তার সমতুল্য স্কোর প্রয়োজন হবে TSS subclass 482-র জন্য। কিছু নির্দিষ্ট পেশা বা দেশের নাগরিকদের জন্য এই শর্ত শিথিল হয়ে থাকে। কাজের তালিকাভুক্ত পেশা, আপনি যে কাজটি করতে চান সেটি স্কিলড অকুপেশন লিস্ট বা SOL বা Medium and Long Term Strategic Skill List বা MLTSSL এ থাকতে হবে। উদাহরণস্বরূপ electrician, welder, restaurant cook, nurse, কৃষি শ্রমিক ইত্যাদি। স্বাস্থ্য পরীক্ষা, আবেদনকারীর স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো গুরুতর রোগ থাকলে আবেদন বাতিল হতে পারে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, কোনো অপরাধমূলক রেকর্ড থাকলে চলবে না। এজন্য পুলিশের চারিত্রিক সনদ বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট জমা দিতে হবে। আর্থিক সামর্থ্য, কিছু ক্ষেত্রে নিজ খরচে আসলে নির্দিষ্ট পরিমাণের সঞ্চয় বা আয়ের প্রমাণ করতে হবে। তবে স্পন্সরশিপ বিষয়ে এটি অনেক সময় প্রয়োজন হয় না। সঠিকভাবে ভিসা আবেদন পূরণ, আবেদন ফর্ম, প্রমাণপত্রাদি, ছবি, passport এর স্ক্যান, স্পন্সর লেটার ইত্যাদি সঠিকভাবে পূরণ ও জমা দিতে হবে। বাংলাদেশিদের জন্য অস্ট্রেলিয়ার কাজ বা স্থায়ীভাবে যাওয়া বিষয়টা সম্ভব হলেও কিছুটা চ্যালেঞ্জিং, কারণ এতে অনেকগুলো ধাপ, নিয়ম ও যাচাই বাছাই জড়িত থাকে। তাই এখন এই বিষয়গুলো সহজভাবে ব্যাখ্যা করছি। বাংলাদেশিদের জন্য অস্ট্রেলিয়া যাওয়াটা আসলে কতটা কঠিন? যাওয়া সম্ভব, তবে কিছুটা চ্যালেঞ্জ রয়েছে। চ্যালেঞ্জগুলো হলো: স্পন্সর পাওয়া কঠিন। অস্ট্রেলিয়ার অনেক কোম্পানি ইউরোপ, ভারত, ফিলিপাইন, নেপাল ইত্যাদি দেশগুলো থেকে লোক নিতে অভ্যস্ত। বাংলাদেশ থেকে সরাসরি স্পন্সর পাওয়া কিছুটা কঠিন, কারণ আমরা দক্ষ কর্মী পাঠানোর দিক থেকে এখন উন্নত দেশের তুলনায় অনেকটা পিছিয়ে। ভিসা প্রসেসের জটিলতা, TSS 482 বা অন্যান্য work visa পেতে প্রসেস জটিল, ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। ইংরেজি স্কিল, কাজের প্রমাণ, স্কিল অ্যাসেসমেন্ট, স্বাস্থ্য পরীক্ষা সহ অনেকগুলো ধাপ রয়েছে।
ইংরেজি দক্ষতার সীমাবদ্ধতা। IELTS বা সমতুল্য ইংরেজি পরীক্ষায় ভালো স্কোর করতে হয়, সাধারণত 5 পয়েন্ট বা তার বেশি। বাংলাদেশে অনেক কর্মী ইংরেজিতে দুর্বল, তাই বাধার তৈরি হয়। জাল কাগজ ও ভুয়া তথ্য। কিছু দালাল বা এজেন্সি ভুয়া কাজে আবেদন করে, এতে দেশের সুনাম নষ্ট হয় এবং আবেদন বাতিল হয়। এই কারণে অনেক অস্ট্রেলিয়ান নিয়োগকর্তা বাংলাদেশি আবেদনকারীদের বিষয়ে সন্দিহান হয়ে থাকে। খরচ অনেক বেশি। বাংলাদেশের প্রেক্ষাপটে খরচ অনেক বেশি। Medical, visa fee, translation, police clearance, IELTS, assignment সব মিলিয়ে প্রায় 2 থেকে 5 লক্ষ টাকা বা তারও বেশি খরচ হয়ে থাকে। কোনো স্পন্সর না থাকলে এই খরচ বহন করা কঠিন। তবে সুযোগ নেই বললে ভুল হবে। যদি এই ধাপগুলো পার করতে পারেন, তাহলে আপনি সফলভাবে যেতে পারবেন। যেমন প্রকৃত কাজের অভিজ্ঞতা ও কাজ শেখা আছে, ইংরেজিতে ন্যূনতম যোগাযোগ করার ক্ষমতা, জাল কাগজ না দিয়ে সঠিক তথ্য দেন, নির্ভরযোগ্য এজেন্ট বা সরাসরি কোম্পানির সাথে মাধ্যমে আবেদন করেন, কৃষি, নির্মাণ, রেস্টুরেন্ট, নার্সিং বা টেকনিশিয়ান পেশায় দক্ষতা থাকে। তাহলে করণীয় কি? নিজের স্কিল অনুযায়ী অস্ট্রেলিয়ার অকুপেশন লিস্টে আছে কিনা তা আগে চেক করে দেখুন। এরপরে ইংরেজি স্কিল বাড়ান, IELTS এর প্রস্তুতি নিন, passport, পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেলের প্রস্তুতি রাখুন। অস্ট্রেলিয়ার জব পোর্টাল ওয়েবসাইটগুলোতে বারবার ঘুরে দেখুন। ভালো কোনো রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ রাখুন। বাংলাদেশিদের জন্য অস্ট্রেলিয়া যাওয়াটা কিছুটা কঠিন, তবে অসম্ভব নয়। যাদের প্রকৃত অভিজ্ঞতা, ইংরেজি দক্ষতা ও ধৈর্য আছে, তারা অবশ্যই সফলভাবে যেতে পারবেন। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় কোনো কোম্পানির স্পন্সর পাওয়া সম্ভব, তবে এটি সহজ নয় এবং এর জন্য আপনাকে সঠিক পদ্ধতি খুঁজতে হবে। তাই এই ভিডিওতে ধাপে ধাপে ব্যাখ্যা করে দেখাবো কিভাবে আপনি অস্ট্রেলিয়ার স্পন্সর কোম্পানি খুঁজবেন এবং কোথায় খুঁজতে পারবেন, কোন ওয়েবসাইট বা পদ্ধতি ব্যবহার করবেন এবং কিভাবে নিজেকে প্রস্তুত রাখবেন। অস্ট্রেলিয়া স্পন্সর কোম্পানি খুঁজে পাওয়ার উপায়। অস্ট্রেলিয়ার সরকারি জব পোর্টালগুলোতে চোখ রাখুন, যেমন জব অ্যাক্টিভ, ওয়ার্কফোর্স অস্ট্রেলিয়া। এটি অস্ট্রেলিয়ার সরকারি জব পোর্টাল। এখানে আপনি 482 ভিসার স্পন্সরশিপ বা স্পন্সরশিপ অ্যাভেলেবেল লিখে সার্চ করলে স্পন্সরশিপ দেওয়ার মতো কোম্পানিগুলোর লিস্ট আপনি দেখতে পাবেন। 2 নম্বরে বড় জব পোর্টালগুলোতে স্পন্সরশিপ জব খুঁজুন, যেমন সিক অস্ট্রেলিয়া। কীভাবে খুঁজবেন? সার্চ বারে গিয়ে 482 ভিসা স্পন্সরশিপ বা TSS visa sponsor লিখে সার্চ করুন। তারপর নিজের কাজ অনুযায়ী ফিল্টার করুন, যেমন ইলেকট্রিশিয়ান, কুক, ফার্ম ওয়ার্কার। এছাড়াও রয়েছে Indeed Australia, LinkedIn Jobs, gov.approved sponsor কোম্পানির লিস্ট চেক করুন। অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট স্পন্সর লিস্ট PDF। প্রতি বছর অস্ট্রেলিয়ার সরকার এমন কোম্পানিগুলোর তালিকা প্রকাশ করে যারা বৈধভাবে বিদেশি কর্মীদের স্পন্সর করে থাকে। এটি স্ট্যান্ডার্ড বিজনেস স্পন্সর লিস্ট নামে পরিচিত। এই PDF ফাইলে আপনি কোম্পানির নাম, অবস্থান, ABN number সব কিছু পাবেন।
নির্ভরযোগ্য আন্তর্জাতিক রিক্রুটমেন্ট এজেন্সি খুঁজুন। কিছু আন্তর্জাতিক বা অস্ট্রেলিয়াতে রেজিস্ট্রেড এজেন্সি থাকে যারা দক্ষ কর্মীদের অস্ট্রেলিয়ার জন্য সংগ্রহ করে। কোম্পানিগুলোর নাম এবং তাদের ওয়েবসাইট আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। সরকারি কোম্পানির ওয়েবসাইটগুলোতে আবেদন করুন। উদাহরণস্বরূপ অ্যাগ্রি লেবার অস্ট্রেলিয়া, তারা নিয়মিত বিদেশি ফার্ম ওয়ার্কার নিয়ে থাকে। আপনি কিভাবে আবেদন করবেন? পেশা অনুযায়ী ভালো একটি সিভি তৈরি করুন অস্ট্রেলিয়ার ফরম্যাটে। যদি চান আমার মাধ্যমে সিভিটি তৈরি করে নিতে পারেন। এর জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইংরেজিতে একটি কভার লেটার লিখুন যেখানে উল্লেখ থাকবে আপনি স্পন্সরশিপ বিষয়ের জন্য আগ্রহী। প্রতিদিন বিভিন্ন জব সাইট ঘুরে ঘুরে নতুন চাকরিগুলো দেখুন ও আবেদন করুন। লিঙ্কডইন প্রোফাইল আপডেট রাখুন এবং রিক্রুটারদের ফলো করুন। বাংলাদেশ থেকে বর্তমানে অস্ট্রেলিয়া যাওয়া সবচেয়ে সম্ভাবনাময় ও বাস্তবসম্মত কাজের ক্ষেত্রগুলো হলো যেখানে দক্ষ শ্রমিকের চাহিদা আছে এবং ভিসা পাওয়ার সুযোগ রয়েছে। বিশেষ করে TSS subclass 482 sponsor visa, regional skilled visa এবং এগ্রিকালচারাল ভিসার মাধ্যমে। বর্তমানে বাংলাদেশ থেকে যাওয়ার সম্ভাবনাময় কাজগুলো হলো ফার্ম ওয়ার্কার বা কৃষি শ্রমিক, cleaner, housekeeper, restaurant worker, cook, kitchen hand, construction worker, labour, electrician, plumber, nursing, caregiver, IT, software, graphic design, মাংস কারখানার কাজ, টাইলস, পেইন্টার, ওয়েল্ডার, ফিটার ইত্যাদি। যদি কারো অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা বা ইউরোপের কোনো দেশের সিভি বা কভার লেটারের প্রয়োজন হয় তাহলে আমার মাধ্যমে খুব কম খরচে বানিয়ে নিতে পারেন। এছাড়াও যদি কেউ অনলাইনে কানাডা বা জার্মানির কাজের আবেদন করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে এই কাজগুলো যদি নিজে নিজে করতে পারেন তাহলে অতিরিক্ত খরচ বাঁচবে। আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিতে পারেন। আমি কোনো ভিসা এজেন্সির কাজ বা ভিসা রিলেটেড কাজের সাথে জড়িত না, তাই অযথা হোয়াটসঅ্যাপে কল বা টেক্সট না দিতে অনুরোধ জানাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনাদেরকে অস্ট্রেলিয়ার Work Visa বা স্পন্সরশিপ ভিসা সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম ভিসা সম্পর্কিত আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন যাতে সবার আগে আপনি ভিডিওটি পেতে পারেন। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।